সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি। শক্তিশালী হওয়ার পথে এগিয়ে যাচ্ছে ইরান। বিভিন্ন ধরনের সমরাস্ত্র তৈরি করে বহু বছর ধরে আলোচনায় রয়েছে এই দেশটি। একে একে দূরপাল্লার ভয়ঙ্কর সব ক্ষেপণাস্ত্র তৈরি করে israel এর বুকে কাঁপন ধরিয়ে দিয়েছে ইরান। তবে সাম্প্রতিক বছরগুলোতে ড্রোন শিল্পে বিপ্লব ঘটিয়ে দিয়েছে দেশটি। খোদ পশ্চিমা সংবাদ মাধ্যমেই এ নিয়ে আলোচনা চলছে। এই ড্রোন কিনছে বিশ্বের বিভিন্ন দেশ, এমনকি যুদ্ধে ইরানের ড্রোনের সক্ষমতার প্রমাণও মিলেছে। কিন্তু প্রশ্ন হলো, যুক্তরাষ্ট্র পশ্চিমা বিশ্বের নিষেধাজ্ঞা উপেক্ষা করে কারা কিনছে ইরানি ড্রোন? এর মাঝেই অবাক করার মতো খবর সামনে এসেছে, আর তা হলো ইরানের ড্রোনের প্রেমে পড়েছেন খোদ মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। প্রশ্ন হলো, তাহলে কি যুক্তরাষ্ট্র এই ড্রোন কিনছে? অন্যদিকে লোহিত সাগরে যেন নাজেহাল দশা মার্কিন সেনাদের, লেজ গুটিয়ে লোহিত সাগর থেকে পালিয়েছে মার্কিন বাহিনী। কার ভয়ে পালালো মার্কিন সেনারা? এসব প্রশ্নের উত্তর সহ বর্তমানে মধ্যপ্রাচ্যে ইরানের শক্তির আদ্যপান্ত নিয়ে সাজিয়েছি এবারের পর্ব। দর্শক, বিস্তারিত জানতে পুরো ভিডিওটি দেখুন। চলুন চলে যাই মূল ভিডিওতে। ড্রোন বা মনুষ্যবিহীন আকাশযান বর্তমান যুদ্ধের ময়দানে অন্যতম সেরা হাতিয়ার। বলা চলে ড্রোন ছাড়া আধুনিক যুদ্ধ যেন অচল। সাম্প্রতিক বছরগুলোতে সমরাস্ত্র শিল্পে ব্যাপক উন্নতি ঘটিয়েছে ইরান। বিশেষ করে ড্রোন শিল্পে দেশটি বিপ্লব ঘটিয়েছে বলে খোদ পশ্চিমা সংবাদ মাধ্যমে খবর প্রকাশিত হয়েছে। 1979 সালে ইসলামিক বিপ্লবের পর থেকে পশ্চিমাদের বৈরিতার কারণে বিষয়টি হারে হারে টের পেয়েছে ইরান। তবে হতাশ হয়ে দমে যায়নি তেহরান। ইউরোপ, আমেরিকা একের পর এক নিষেধাজ্ঞা দেওয়ার পরও অস্ত্র শিল্পে ব্যাপক উন্নতি করেছে দেশটি। বিশেষ করে ড্রোন শিল্পকে একটি উচ্চ পর্যায়ে নিয়ে গেছে। মনে করা হয় ইরান ড্রোন শক্তিতে যে কোনো দেশের সঙ্গে পাল্লা দিতে পারে। মনে করা হয় ইরানের ড্রোন, রকেট এবং স্বল্প পাল্লার মিসাইলের কারণে মধ্যপ্রাচ্যের দেশগুলোতে অর্থাৎ ইয়েমেন, সিরিয়া, ইরাক ও লেবাননে ব্যাপক চ্যালেঞ্জের মুখে পড়েছে মার্কিন বাহিনী। সামরিক বিশ্লেষকরা মনে করছেন সর্বশেষ ইউক্রেন যুদ্ধ ইরানি ড্রোনের বৈশ্বিক স্বীকৃতি দিয়েছে, কারণ রাশিয়ার মতো শক্তিশালী দেশ এই ড্রোন ব্যবহার করায় ইরানের শক্তিমত্তার বিষয়টি মেনে নিয়েছে বিশ্ব।
ইরানের ড্রোনের কার্যকারিতা এক বিস্ময়কর অধ্যায়। ড্রোনগুলো যেন আকাশে শত্রুর জন্য নিঃশব্দ একটি ঘাতক। কম খরচে তৈরি হলেও ইরানের ড্রোনগুলোর গতি এবং ধ্বংসলীলার ক্ষমতা অনেক দামি অস্ত্রের চেয়েও ভয়ঙ্কর। যুদ্ধের ময়দানে নতুন মাত্রা যোগ করেছে ইরানের নিজস্ব প্রযুক্তিতে তৈরি এসব drone. এগুলো অনেক দূরে উড়ে গিয়ে লক্ষ্যবস্তুতে আঘাত হানতে সক্ষম। এমনকি যে কোনো অদৃশ্য শক্তি শত্রুর উপরও হামলে পড়তে পারে ইরানের ড্রোনগুলো। ইরানের ড্রোনগুলো এতটাই উন্নত যে অনেক আধুনিক রাডারও এগুলোর উপস্থিতি টেরই পায় না। ইরানের ড্রোনগুলো মধ্যপ্রাচ্যের আকাশে এক নতুন ভীতিকর সঞ্চার করেছে। সবচেয়ে আশ্চর্যকর বিষয় হলো, ইরানের তৈরি ড্রোনের প্রেমে পড়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পও। দেশটি ইরান থেকে ড্রোন না কিনলেও ইরানের ড্রোনের মতো ড্রোন বানাতে নির্দেশনা দিয়েছেন মিস্টার ট্রাম্প। চিরশত্রু ইরানের তৈরি ড্রোনগুলো তার এতই মন কেড়েছে যে একই ধাঁচের ড্রোন করতে মার্কিন কোম্পানিগুলোকে আহ্বান জানিয়েছেন মিস্টার ট্রাম্প। কারণ ইরান ভালো অত্যাধুনিক ড্রোন তৈরি করে। ইরান ড্রোনগুলো মাত্র 35,000 থেকে $40,000 খরচ করে তৈরি করতে পারে। তাই ট্রাম্প একটি কোম্পানিকে বলেছে ইরানের মতো কম খরচে সব ড্রোন তৈরি করতে। ট্রাম্পের মুখে ইরানের ড্রোন নিয়ে কথাই বুঝিয়ে দেয় ড্রোন শিল্পে কতটা এগিয়ে গেছে ইরান। রাশিয়া ইউক্রেন যুদ্ধেও ইরানের ড্রোন ব্যবহার করে রুশ সেনাদের সফলতার বিষয়টি বারবার সামনে এসেছে। ড্রোন প্রযুক্তিতে ইরানের এমন অগ্রগতি এবং নির্ভুলতার সঙ্গে দূরপাল্লায় হামলা চালানোর ক্ষমতা মধ্যপ্রাচ্যের দেশটির ক্রমবর্ধমান সামরিক শক্তিকে দৃঢ় করেছে। বহু বছরের মার্কিন নিষেধাজ্ঞার মধ্যেও ভঙ্গুর অর্থনীতির দেশ ইরানের সামরিক বাহিনীর সাফল্যের অন্যতম অত্যাধুনিক প্রযুক্তি হল এই ড্রোন। ইরানি ড্রোনের আরেকটি বৈশিষ্ট্য হল এগুলো দামে সস্তা, ফলে যুদ্ধের ব্যয়ভার কমাতে ব্যাপক সহায়ক এসব ড্রোন। বিপরীতে যুক্তরাষ্ট্র কিংবা অন্য কোনো ড্রোন দিয়ে সেটি সম্ভব নয়। এ কারণেই ইয়েমেনের হুতি বিদ্রোহী, লেবাননের হিজবুল্লাহ, ফিলিস্তিনের হামাস ও ইসলামিক জিহাদ এবং ইরাক ও সিরিয়ার ইরান সমর্থিত যোদ্ধাদের পক্ষে ইরানি ড্রোন ব্যবহার করা সম্ভব হচ্ছে। শুধু এসব প্রতিরোধ যোদ্ধাই নয়, বরং সাম্প্রতিক সময়ে অনেক দেশই প্রকাশ্যে কিংবা অপ্রকাশ্যে ইরানি ড্রোন কিনছে। আফগানিস্তান, আজারবাইজান, তুর্কমেনিস্তান, কিরগিজস্তান ও কাজাখস্তানের মতো দেশগুলো ইরানি ড্রোনের অন্যতম ক্রেতা। আর রাশিয়া ইউক্রেন যুদ্ধে ইরানি ড্রোনের কারিশমা তো বিশ্ব দেখেছেই। রাশিয়াও ইরানের বড় ক্রেতা, যদিও এসব দেশ তুরস্ক ও অন্যান্য দেশের ড্রোনও মজুত করছে। এবার সেই কাতারে যুক্ত হল মার্কিন যুক্তরাষ্ট্র।
যুক্তরাষ্ট্র চলতি বছরের ১৫ মার্চ থেকে ইয়েমেনের ওপর বড় ধরনের বিমান হামলা শুরু করে। এই হামলা মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় ফিরে আসার পর পশ্চিম এশিয়ায় সবচেয়ে বড় মার্কিন সামরিক অভিযান। এর অংশ হিসেবে ইয়েমেনের বিভিন্ন অঞ্চল ১,০০০-এরও বেশিবার মার্কিন বিমান ও নৌবাহিনীর হামলার শিকার হয়েছে। ইরানি বার্তা সংস্থা তাসনিম জানিয়েছে, মার্কিন বাহিনী তাদের বিমানবাহী রণতরী হ্যারি এস ট্রুম্যান এবং কার্ল ভিনসনের ওপর ভর করেই মূলত এই বিমান হামলা চালিয়েছে। এমনকি B-2 কৌশলগত বোমারু বিমান এবং যুক্তরাষ্ট্রের সবচেয়ে ভারী বাংকার বিধ্বংসী ১৪ টন ওজনের GBU-57 বোমাও এসব হামলায় ব্যবহার করা হয়েছে। তবে ইয়েমেনের ভূগর্ভস্থ স্থাপনাগুলোতে এসব বোমাবর্ষণ সফল হয়নি এবং ইয়েমেনিরা দ্রুত ক্ষতিগ্রস্ত সুড়ঙ্গগুলোতে চলাচলের পথ পুনরায় নির্মাণ করতে সক্ষম হয়েছে। তাই ওই ভারী বোমা ব্যবহার করেও যুক্তরাষ্ট্রের প্রত্যাশিত ফলাফল আসেনি। যুক্তরাষ্ট্রের একের পর এক সামরিক ব্যর্থতা এবং ক্ষয়ক্ষতির কারণে বিশেষ করে এরই মধ্যে বেশ কয়েকটি F-18 যুদ্ধবিমান এবং কয়েক ডজন drone ভূপাতিত হয়েছে। অত্যাধুনিক মার্কিন পঞ্চম প্রজন্মের F-35 যুদ্ধবিমান ভূপাতিত হওয়ার সম্ভাবনা বেড়ে যাওয়ায় হোয়াইট হাউস হঠাৎ করে তার অবস্থান পরিবর্তন করে। তারা ইয়েমেনে যুদ্ধবিরতি ঘোষণা করে। NBC news জানিয়েছে, গত মার্চ থেকে চালানো অভিযানে যুক্তরাষ্ট্রের $১০০ কোটি বেশি খরচ হয়েছে, যার মধ্যে হামলায় ব্যবহার করা হয়েছে হাজার হাজার বোমা এবং ক্ষেপণাস্ত্র। অথচ দ্বিতীয় মেয়াদে ক্ষমতায় ফিরে ডোনাল্ড ট্রাম্প হুতিদের বিরুদ্ধে শক্ত অবস্থান নিয়েছিলেন। ওমানের মধ্যস্থতায় হওয়া শান্তি চুক্তিতে ইয়েমেনিরা প্রতিশ্রুতি দিয়েছে তারা মার্কিন নৌবাহিনীকে লক্ষ্যবস্তু করবে না, আর যুক্তরাষ্ট্র ইয়েমেনে নতুন করে আক্রমণ চালাবে না। ইয়েমেনি বাহিনীর দৃঢ়তা এবং দশকের বেশি সময় ধরে যুদ্ধ করার অভিজ্ঞতা আজ এক বিশ্ব শক্তিকে থেমে যেতে বাধ্য করেছে বলে মনে করছেন বিশ্লেষকরা। অপারেশন আয়রন মার্চ নামের এই অপারেশন ফেলে পালিয়েছে মার্কিন বাহিনী, এমনটি অনেকেই মনে করছেন। কেন ট্রাম্প হঠাৎ করে হুতিদের ওপর হামলা বন্ধের নির্দেশ দিলেন? এ বিষয়ে নিউ ইয়র্ক টাইমস এক প্রতিবেদনে বলেছে, ট্রাম্পের প্রাথমিক ধারণা ছিল এক মাসের সময়সীমার মধ্যে কাঙ্ক্ষিত ফলাফল মিলবে, কিন্তু $১০০ কোটি খরচ করার পর এবং বেশ কয়েকটি FA-18 Super Hornet strike fighter, সেই সঙ্গে বিপুল সংখ্যক MQ-9 reaper, reconnaissance এবং যুদ্ধ drone হারানোর পর ট্রাম্পের ধৈর্যের বাঁধ ভেঙে যায়।
প্রতিবেদনের আরেকটি অংশে উল্লেখ করা হয়েছে, হুতি নিয়ন্ত্রিত ইয়েমেনি সশস্ত্র বাহিনী মার্কিন যুদ্ধবিমানগুলোকে লক্ষ্য করে বিমান বিধ্বংসী ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে, যা তাদের ঝুঁকির মধ্যে ফেলে দিয়েছে। আর ট্রাম্প এ বিষয়গুলোর আলোকে আক্রমণ বন্ধ করার সিদ্ধান্ত নিয়েছেন, অর্থাৎ ইয়েমেন থেকে পালিয়ে গেছেন ট্রাম্প। ইয়েমেনের ভূমি থেকে আকাশে নিক্ষেপণযোগ্য ক্ষেপণাস্ত্রের আঘাত এড়াতে মার্কিন F-35 stealth ফাইটারকে এড়িয়ে চলার কৌশল অবলম্বন করতে বাধ্য করা হয়েছিল। বেশ কয়েকজন মার্কিন কর্মকর্তা স্বীকার করেছেন, হুতি নিয়ন্ত্রিত ইয়েমেনি প্রতিরোধ বাহিনীর বিমান প্রতিরক্ষা ব্যবস্থা যুক্তরাষ্ট্রের বেশ কিছু F-16 যুদ্ধবিমান এবং একটি F-35 যুদ্ধবিমানকে লক্ষ্যবস্তুতে পরিণত করেছিল, যার ফলে মার্কিনীদের হতাহতের আশঙ্কা দেখা দিয়েছিল। আর এ থেকে মার্কিন যুক্তরাষ্ট্র লেজ গুটিয়ে পালিয়ে গেছে ইয়েমেন থেকে। যুক্তরাষ্ট্রকে মধ্যপ্রাচ্য থেকে সরে যেতে হবে, ইরানের এমন বক্তব্য বিশ্ব রাজনৈতিক অঙ্গনে ব্যাপক সাড়া ফেলেছে। মধ্যপ্রাচ্যের সাম্প্রতিক বছরগুলোতে ঘটে যাওয়া যুদ্ধ, সন্ত্রাস ও রাজনৈতিক সংকটগুলোই মার্কিন আধিপত্যের দুর্বলতার বড় এক প্রমাণ। গাজার মতো এলাকায় ইরান সমর্থিত গোষ্ঠীগুলো সামরিকভাবে শক্তিশালী হচ্ছে, যা মার্কিন যুক্তরাষ্ট্রের প্রভাব কমিয়ে দিয়েছে। বিশ্বের রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন, মধ্যপ্রাচ্যে মার্কিন আধিপত্যের পরিবর্তে চীন ও রাশিয়া তাদের প্রভাব বিস্তার করছে। এই অঞ্চলের নিরাপত্তা ও স্থিতিশীলতার জন্য এটি একটি নতুন বাস্তবতা। বন্ধ হোক যুদ্ধ, বিগ্রহ, হানাহানি, শান্তিময় হোক বিশ্ব, এমন প্রত্যাশা রেখে এই পর্ব থেকে বিদায় নিচ্ছি। তবে যাবার আগে সেই একই অনুরোধ, যেখানে সেখানে ময়লা আবর্জনা ফেলবেন না, পরিবেশের ক্ষতি করবেন না, অযথা হর্ন বাজাবেন না, আপনার দেশের সৌন্দর্য রক্ষায় পোস্টার লাগানো থেকে বিরত থাকুন। যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন, ভিডিওটি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভালোবাসায় আবদ্ধ করবেন। ভালো লাগা না লাগার বিষয়টি কমেন্টে লিখে জানাবেন। কি ধরনের ভিডিও দেখতে চান তাও জানানোর অনুরোধ রইল। আগামীতে আবারও হাজির হব নতুন কোনো খবরের বিশ্লেষণ নিয়ে। নিজে ভালো থাকুন, দেশকে ভালো রাখুন আর আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।